হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আজ কৌশিকি অমাবস্যা। কৌশিকি অমাবস্যায় বাড়ির পুজো কীভাবে কাটলো সেটাই শেয়ার করব। একদিন ধরে তো এক টানা বৃষ্টি হচ্ছে, আর এই এক টানা বৃষ্টি আর ভালো লাগছে না। সূর্যি মামার তো দেখাই নেই। দেখো, এমনিতেই আমার বৃষ্টি ভীষণ পছন্দ, তবে এই একটানা বৃষ্টি একদমই ভালো লাগে না। আজকের পুজোটা কিন্তু অন্য বাড়ির তুলনায় একটু তাড়াতাড়িই হবে। আমাদের বাড়িতে যিনি পুজো করেন তিনিই বলেছেন একটু তাড়াতাড়ি পুজো হবে, তিনি অন্য জায়গায় পুজো করতে যাবেন। সেই মতো তাড়াতাড়ি আমাদের আয়োজনগুলো করতে হয়েছে। এদিকে কিন্তু আলু ভাজা পটল ভাজা বসিয়ে দিয়ে মা এদিকে আলুটা সেদ্ধ করতে দিল, আলুর দমের আলুটা। আর আমি ততক্ষণ এই ড্রাই ফ্রুটসগুলো কেটে নেবো, কারণ আজকে আমি ভেবেছি ঠাকুরকে কেক দেবো। অনেক দিন থেকে ইচ্ছে ছিল কৌশিকী অমাবস্যার দিনে নিরামিষ কেক বানাবো, তো সেটাই আজকে করেছি। তাই জন্য আমি কেক বানানোর জন্য কাজু, কিশমিশ, এই আমন্ড বাদামটা কুচি কুচি করে নেব। আর এখন ওয়েদার চেঞ্জের জন্য আমার শরীরটা একটু খারাপ, ভীষণ ঠান্ডা লেগেছে, তাই জন্য গলাটাও ধরে গেছে। এদিকে আমার কাজু, কিশমিশ আর আমন্ড বাদামটা কোচানো হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে আলু ভাজা, পটলটাও ভাজা হয়ে গিয়েছে। এদিকে কিন্তু আমি খিচুড়ি ভোগের জন্য বিনসগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ প্রতিবারেই আমাদের বাড়িতে খিচুড়ি ভোগটা হয়েই থাকে। আর ভাজতে ভাজতে দেখলাম দিদা কিন্তু চলে এসেছে। দিদা এসে লুচি ভাজছে। দেখো, দিদার লুচি ভাজা কিন্তু কমপ্লিট। এদিকে খিচুড়ির জন্য চালটাও কিন্তু বসিয়ে দিয়েছি। দাঁড়ান, ভোগের জন্য যে চাল ডালটা বসিয়েছিলাম ওটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, তাই জন্য আমি এসে একটু নেড়ে দিলাম। এদিকে খিচুড়ির জন্য চালটা ফুটুক, আর আমি যাই ঠাকুর মন্দিরে। ঠাকুরের যে শাড়িটা পরানো ছিল সেটা বাড়ির পুজোর সময় পরানো হয়েছিল। অনেক দিন শাড়ি চেঞ্জ করা হয়নি, তাই জন্য মা বলেছিল এবারে শাড়িটা চেঞ্জ করতে হবে। ঠাকুরমশাই কিন্তু সেই মতো ঠাকুরকে শাড়িটা পরিয়ে দিয়েছে। আর কাকিমা এদিকে বসে পড়েছে ফল।
ওং নমঃ এষ গন্ধ পুষ্পম শ্রী সূর্যায় নমঃ। রক্তম ভুজসনাশেষ বৈনুক সিন্ধং হানো সমস্ত জগৎপতিং ভজামি পদ্মভয়াপরাণম পরমজিমানিকমৌলি সিন্দুরং সবাগণং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। ওং গন্ধপুষ্পং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। এষ দীপম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। এষ ধূপম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। এতন্নৈবেদ্যম হ্রিং হ্রিং সূর্যায়।
ছোট আছে স্যার, বা জল লড়ে না, না হবে হ্যাঁ, তাহলে ছোট থেকে একটা করে আছে, জল লড়েনি। আর এই যা আছে ওরা সব বড়। হ্যাঁ।
হায় হায়, নারকেলের অবস্থা খারাপ। মা, আমাদের একটাও নেই।
জল আছে।
কি হলো, নেই জল?
হ্যাঁ, জল আছে।
মালাই কি যায়নি এখনো?
লড়তে
আস্তে ছাতনা ফেটে যাবে।
ওটাই হবে।
এই তো হয়েছে।
হয়েছে?
জয় তারা।
সবই তারা কৃপা। আমি চাইলে তো হবে না। ওং হরিহর ব্রহ্ম পুনাত্মম ওং নমঃ গন্ধ পুষ্পম।
এই একটা।
ওং এসো গন্ধপুষ্পম গণেশাদি পঞ্চগণ প্রণাম। এসো গন্ধপুষ্পং কলয় সমেত প্রণাম। ওং
বেলপাতাটা 28টা করে
দেবো দেবো। মনে হয়েছে? ওং এতভো রমর সমিতে প্রণাম, এতভো রমর সমিতে প্রণাম, গন্ধপুষ্পং রমর সমিতে প্রণাম। অধিপতি দেবায় বিষ্ণবে নমঃ সম্প্রদানায়। ওং সদ্যজাত ভৈরব সীত নারায়ণ সহিত ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং এতদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তে সুরয় দেবী বা চক্ষুরাততম স্বাহা। ওং এতদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তে সুরয় দেবী বা চক্ষুরাততম স্বাহা। ওং এতদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তে সুরয় দেবী বা চক্ষুরাততম স্বাহা। ওং এতদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তে সুরয় দেবী বা চক্ষুরাততম স্বাহা। ওং এতদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তে সুরয় দেবী বা চক্ষুরাততম স্বাহা। ওং এতদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তে সুরয় দেবী বা চক্ষুরাততম স্বাহা। ওং এতদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তে সুরয় দেবী বা চক্ষুরাততম স্বাহা। ওং এতদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তে সুরয় দেবী বা চক্ষুরাততম স্বাহা। ওং এতদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তে।